মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য জুড়ে তৃণমূলের কর্মী সমর্থক এবং নেতৃত্বরা পাড়ায় পাড়ায় ঘুরছে, প্রত্যেকটি ওয়ার্ডে এবং বুথে ঘুরছে। তারা ভুয়ো ভোটারের স্ক্রুটিনি করছে এবং তারা বলেছেন যে যারা ভুয়ো ভোটার তাদেরকে ভোটার লিস্টে থেকে বাদ দিয়ে দেওয়া হবে। সে দৃশ্য আজকেও দেখা মিলল। কুলটির 60 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা মেয়র পরিষদের সদস্য ইন্দ্রাণী মিশ্র 60 নম্বর ওয়ার্ডের বিভিন্ন বুথে বুথে ঘুরে ভুয়ো ভোটার খুঁজছে। এটাতে কি প্রতিক্রিয়া রয়েছে আপনার?
দেখুন, খুবই ভালো কথা, মুখ্যমন্ত্রী ভুয়ো ভোটার খোঁজার জন্য নির্দেশ দিয়েছেন, কিন্তু আমার বক্তব্যটা অন্য জায়গাতে। ভুয়ো ভোটার মানে এটা যেন না হয় যে সনাতনী হিন্দু ভোটারদের বেছে বেছে আপনি বাদ দিয়ে দেবেন, আর বাংলাদেশ থেকে আসা রোহিঙ্গারা, মুসলমানরা, এদেরকে আপনারা সম্পদ বানিয়ে, তৃণমূল পার্টির সম্পদ বানিয়ে ভোটার লিস্টে বেশ উজ্জ্বল স্বর্ণাক্ষরে ওদের নাম লিখে রাখবেন যে ওদের ভোটেই আপনারা জিতছেন, এটা যেন না হয়। এটা যদি হয়, আমাদের স্ক্রুটিনির কাজ শুরু হচ্ছে, আমরা কিন্তু থেমে থাকবো না, রাজপথে কিন্তু এর আমরা প্রতিবাদ করব। আমরা রাজপথে আগুন জ্বলে যাবে রাজপথে, ওইভাবে হতে পারে না। একটা সনাতনী হিন্দু ভোটারকে আপনি বাদ দিয়ে দেবেন আর রোহিঙ্গা ভোটারকে আপনি রেখে দেবেন ভোটার লিস্টের মধ্যে, বাংলাদেশি ভোটারকে রেখে দেবেন, কেননা ওদের ভোটে আপনি জিতছেন, এটা হতে পারে না। আমরা রাজভবন অবধি যাব, যেখানে যাওয়ার প্রয়োজন সেখানে যাব। রাজপথে খুব সুদৃঢ় আন্দোলন হবে এর বিরুদ্ধে, যদি একটাও সনাতনী হিন্দু ভোটার বাদ হয়।
আপনার নাম এবং পরিচয়টা?
আমি অমিত কুমার গড়াই, যুব মোর্চা রাজ্য কমিটির সদস্য।